Good morning friends, have a nice day everyone. Welcome to my channel Happy with Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো স্যাটারডে 24th ফেব্রুয়ারি, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল 9:05। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। আর এদিকে আজ রেহান বাবা জীবনের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এক্সাম রয়েছে। সে খাবার দাবার কমপ্লিট করে এক্সাম দিতে স্কুলের দিকে ক্রমশ অগ্রসর হচ্ছে। অ্যাকচুয়ালি বন্ধুরা, আজকে সকাল সকাল কিছুই রান্নাবান্না করে উঠতে পারিনি। গতকাল রাতে বেশ খানিকটা খাবার ফ্রিজে স্টোর করা ছিল, সেই খাবারগুলি রেহান বাবা জীবনকে গরম করে দিয়েছিলাম, সেগুলি খেয়ে দিয়ে রেহান এখন স্কুলে এক্সাম দিতে চললো। আর আমি এখন চলে এসেছি দিব্যি কিচেনে, রান্নাবান্না তোড়জোড়গুলো প্রায় শুরু করে দিয়েছি। এই তো এদিকে কড়াইতে পেঁয়াজ ভাজাটা হচ্ছে, আর ওদিকে fruits cake বানানোর জন্য ফ্রুটস কেকের ব্যাটারটা আমি আগেই রেডি করে রেখেছিলাম। কেক মোল্ডে ফ্রুটস কেকের ব্যাটারটা ঢেলে দিলাম এবং ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন আপনারা, চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি সমস্ত মশলাপাতি দিয়ে। আর ওদিকে ওভেনের ওপর এক সাইডে কিন্তু একটি পাত্র প্রিহিটে রেখে দিয়েছি। অলরেডি পাত্রটা প্রিহিট করা হয়ে গিয়েছে। এখন ফ্রুটস কেকের ব্যাটার সহ কেক মোল্ডটা প্রিহিট করা পাত্রটির ওপরে যে স্ট্যান্ডটি রয়েছে তার ওপরে বসিয়ে দেবো। তারপর পাত্রটিকে ঢাকা চাপা দিয়ে 45 থেকে 55 মিনিটের মতো বেক করে নিলেই আমার রেডি হয়ে যাবে ফ্রুটস কেকটা। গ্যাস ওভেনের একদিকে ফ্রুটস কেকটা বেক হচ্ছে, আর গ্যাস ওভেনের অপর দিকে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে রসিয়ে কষিয়ে এখন আমি রান্না করে নিচ্ছি। আজকে বাজার থেকে বেশ খানিকটা মাছ আনা হয়েছিল। মাছগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এতগুলো মাছ তো আজকে আমি রান্না করব না, শুধু এক পিস মাছ রাখলাম আর বাদ বাকি মাছগুলো ফ্রিজে স্টোর করে রেখে দেবো। আর এদিকে কিছুটা সবজি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর রয়েছে সেই এক পিস মাছ। তো এক এক করে সবজিগুলো তেলের মধ্যে ফ্রাই করে নেবো আর মাছটাকেও তেলে ফ্রাই করে নেবো।
কেকটাও রেডি হয়ে গিয়েছে। এখন কেকটা মোল্ড থেকে ওপেন করে নেব। এই যে কেকটা রেডি হয়ে গেছে, fruits cake. তাহলে চলুন প্রিয় বন্ধুগণ, এক নজরে আজকের মেনুগুলি দেখে নেওয়া যাক।
এখানে আছে 5 রকমের ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর সাথে রয়েছে একটা মাছ ভাজা। মুসুর ডাল রয়েছে, chicken kosha রয়েছে, সাথে রয়েছে স্যালাড, শসা, টমেটো, লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা স্যালাডটা রয়েছে, ভাত রয়েছে, সাথে মিষ্টি রয়েছে আর মিষ্টি দই রয়েছে। আর কিছুটা মিষ্টি এখানে তুলে রেখেছি, আর পায়েস রয়েছে।
পায়েসটা একদম সকালে প্রথমেই রান্না করে নিয়েছিলাম, তারপরে সমস্ত রান্না বান্নায় হাত দিয়েছি।
আর এখানে রয়েছে fruits cake.
ওদিকে রেহান স্কুল থেকে এক্সাম দিয়ে বাড়ি ফিরে এসে ফ্রেশ হয়ে গিয়েছে, আর এদিকে আমি কিন্তু লাঞ্চটা বেড়ে দিয়েছি। তো 5 রকম ভাজা, মাছ ভাজা সহ chicken kosha, ডাল, পায়েস রয়েছে, স্যালাড, মিষ্টি রয়েছে, সাথে মিষ্টি দইও রয়েছে। তো রেহান এখন পায়েসটা খাইয়ে দিচ্ছে, তারপরে রেহান আর আমি দুজনে মিলে লাঞ্চটা সেরে নেবো। রেহান তো কোন সকালে স্কুলে গিয়েছে এক্সাম দিতে, ও ভারী ক্লান্ত হয়ে গিয়েছে। খেয়ে দিয়ে রেহান একটু রেস্ট নেবে, তারপরে আবার রেহানকে বিকেলে পড়তে বসাতে হবে, যেহেতু রেহানের এখন এক্সাম চলছে। আর ওদিকে কিচেনে আমার বেশ খানিকটা কাজ পড়ে রয়েছে, যেগুলি আমি দুপুরের মধ্যে সেরে নেবো, নইলে বিকেলে আর পারবো না। তাহলে প্রিয় বন্ধুগণ, বিকেলবেলা একেবারে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন ঘড়িতে বেজে গিয়েছে সন্ধ্যে 7:30টার মতো। এখন কেক কাটিং হবে। তো আমার বাপের বাড়ি থেকে ভিডিও কল করা হয়েছে, সকলে ভিডিও কলের মাধ্যমে দেখছে, কথাবার্তা বলছে। তো একবার দুপুরে লাঞ্চের সময় ভিডিও কল করা হয়েছিল, আর এখন সন্ধেবেলা কেক কাটিংয়ের সময় ভিডিও কল করেছে। আমার দাদারা, বৌদি ভাই এবং আমার মা, আমার মাসি রয়েছে, আরও সকল আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই রয়েছেন। তো সকলেই ভিডিও কলের মাধ্যমে দেখছেন এবং যাই হোক, কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে এবং একটু মনটা আমার ভারাক্রান্ত হয়ে পড়ছে, তো বুঝতেই পারছেন। তো যাই হোক, এখন কেক কাটিং হবে, তো চলুন দেখে নেওয়া যাক।
মোমবাতি দিয়ে ফু দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you papa, happy birthday to you. আগে তুমি খাও।
বেশ অনেকক্ষণ বাদেই ক্যামেরাটি অন করে আপনাদের সম্মুখে দুটি কথা বলার সুযোগ পেয়েছি। এখন ঘড়িতে বেজে গিয়েছে রাত্রি প্রায় 10:30টার মতো। এই তো সবে রান্নাঘর ক্লিন করে এসে বসলাম। তো ভাবলাম না, এই সুযোগটি একদমই হাতছাড়া করা যায় না। অধিকাংশ সময় তো ওই ব্যাকগ্রাউন্ড বলুন বা ভয়েস ওভারের মাধ্যমে আপনাদের সাথে কথা বলে থাকি, সেইভাবে তো ফেস টু ফেস আপনাদের সাথে আমার ঠিকঠাক কথাবার্তাও হয় না। আর আজকে দেখুন না, সারাটা দিন রান্নাঘরেই আমার সময় কেটে গেল। কম রান্না ছিল বলুন তো, এক এক করে রান্নাবান্নাগুলি করা, সংসারের কাজকর্মগুলি করা, একার হাতে কাজকর্মগুলি করে থাকি, সময় একটু লাগে আমার। অ্যাকচুয়ালি ধীরে সুস্থে কাজকর্মগুলি করি তো, তবে আমার কাজকর্মগুলি কিন্তু নিট অ্যান্ড ক্লিন। যখন ঘরের কাজকর্ম করতে থাকি আমি আর ঘড়ির দিকে তাকাই না, কাজকর্ম করেই চলি। সকাল থেকে রাত যে কখন হয়ে যায় বেমালুম বুঝতেই পারি না। আর যখন মনটা একটু ভারাক্রান্ত থাকে তখন যেন কিছুই ভালো লাগে না। সারাক্ষণ মনে হয় আকাশ পাতাল চিন্তাভাবনা করি, আর নয়তো মাকে ফোন করি, মাকে ফোন করে জ্বালিয়ে খাই জানেন তো। তারপরে বন্ধু বান্ধবকে একটু ভিডিও কল করলাম, কিংবা একটু গল্পের বই পড়লাম, কিংবা একটু গান শুনলাম। আর গানের মধ্যে সালমান খানের প্রত্যেকটা মুভির গান আমার ভীষণ প্রিয়, কারণ সালমান খান আমার the best hero. তো যাই হোক, আজকের দিনটি তো দেখতেই পেলেন। আর বিশেষ করে বিয়ের পর থেকে আজকের দিনটি বিশেষভাবে আমি পালন করে থাকি। শুধু আমি কেন, আমার বাবা মা, দাদা এবং আমার পারিবারিক সদস্যগণরা সকলেই কিন্তু আজকের দিনটি বিশেষভাবে পালন করেন তাদের সাধ্যমতো। হ্যাঁ, আমরা ওই কুটিপুতি বা বিশাল ধনী বড়লোক কিন্তু নই, আমরা নিতান্তই মধ্যবিত্ত ফ্যামিলিতে বাস করি এবং আমরা সাধ্য মতন চেষ্টা করি যাতে আমরা মানুষকে একটু আনন্দ দিতে পারি। আমাদের প্রত্যেকের জীবন কিন্তু একদমই ক্ষুদ্রতম, তাই না? আমরা এই ক্ষুদ্রতম জীবনে যেটুকু পাই সেটুকুই আগলে রাখার চেষ্টা করি, তাই নয় কি? এবং এমন কোনো কাজ করি না যে আমার সেই কাজের মাধ্যমে আমি আফসোস বোধ করব বা অনুশোচনা করব। অনেকে রয়েছে জানেন তো, কুকাজ অকাজ করে অনুশোচনাটুকুও করে না, নিজেদেরকে গর্বে ভরিয়ে রাখে, গর্ববোধ করে, অহংকার বোধ করে। অহংবোধ পতনের কারণ, অহংকার করা উচিত নয়। কাউকে নিচু করা, ছোট করা, কারো মনে আঘাত দেওয়া তো উচিতই নয়, তাই না? ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, পরম পিতাই বলুন, সকলের কাছে সমান, তাই নয় কি? আজকে যদি আমি কোনো অন্যায় কাজ করি এবং সেই অন্যায় কাজ করার জন্য আমি যার প্রতি অন্যায় কাজগুলি করলাম তার কাছে ক্ষমা না চেয়ে ঈশ্বরের কাছে ক্ষমা চাই, ঈশ্বর আমার অন্যায় হয়ে গিয়েছে, ক্ষমা করে দাও। ঈশ্বর কি সত্যি ক্ষমা করে দেয়?
সত্যি করে? আমি শুনেছি জানেন তো কিছুজন মানুষের কাছে কি অন্যায় করলে নাকি ঈশ্বর ক্ষমা করে দেয়, ঈশ্বরের কাছে যদি আমরা ক্ষমা চাই। সত্যি আজকে ধরুন আমি কারো মনে দুঃখ দিলাম, কাউকে করাঘাত করলাম, হ্যাঁ, তার কাছে ক্ষমা না চেয়ে বা আমি অনুশোচনা না করে আমি দম্ভ, আমার অহংকার, আমার বেশ করেছি করেছি 100 বার করব, এবং পরবর্তী সময় আমি ঈশ্বরের কাছে ক্ষমা চাইছি, ঈশ্বর আমাকে ক্ষমা করে দাও। সত্যি কি ঈশ্বর ক্ষমা করে? এটা না আমার প্রশ্ন রইল আপনাদের কাছে। হ্যাঁ, আশা করি অনেকে বুঝতে পেরেছেন, যারা জানেন তারা বুঝতে পেরেছেন, যারা জানেন না এই কোশ্চেনের অ্যান্সারটা আমাকে দেবেন তো। আজকে ব্লগটা এখানেই সমাপ্ত করলাম, বেশি ব্লগটাকে বড় করব না, সরি আমি ইমোশনাল হয়ে পড়ছি, আমি এখন কিছু বলতে চাইছি না, আরও তো দিন রয়েছে, বলার দিন শেষ হয় না কখনো। আজকে হয়তো বললে অনেক কিছু বলা হয়ে যাবে আমার, আজকের দিনটা থাক। হ্যাঁ, আমার কর্ম আমি করে যাচ্ছি, ঈশ্বরের কাছে আমি ফলস্বরূপ কিছুই চাই না, শুধু ঈশ্বরের কাছে আমার একটাই প্রার্থনা, আমি সহ্য করছি, তুমি সহ্য করো না। সরি, আজকের ব্লগটা এখানেই আমি সমাপ্ত করলাম। ওকে, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং পারিপার্শ্বিকভাবে সকলকে ভালো রাখার চেষ্টা করবেন।